আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত ভিডিওতে আমরা শুধুমাত্র মফউল নিয়ে আলোচনা করেছিলাম এবং মফউলের প্রাথমিক যে আলোচনা, মফউল কাকে বলে, হ্যাঁ মফউল মানে মফউলের উদাহরণ দিয়ে আমরা বুঝিয়েছি যে মফউল এর ধরনটা কীরকম এবং মফউল কয় প্রকার, মফউলের প্রকারসমূহের নাম আমরা বিস্তারিত আলোচনা করি নাই প্রথম ভিডিওতে। মফউল যে পাঁচ প্রকার, আমরা শুধুমাত্র মফউলের পাঁচ প্রকারের নামগুলো বলেছিলাম। আজকে ইনশাআল্লাহ মফউলের প্রথম প্রকার মাফউলে মুতলাক, এটা নিয়ে আলোচনা করব। তো প্রথমে মফউলে মুতলাকের সংজ্ঞাটা আমাদের জানা প্রয়োজন। এরপরে মফউলে মুতলাক কিভাবে হয়, কয় ধরনের আছে, এগুলোর উদাহরণ সহ বিস্তারিত আলোচনা হবে আজকে ইনশাআল্লাহ। তো আমরা এখন মফউলে মুতলাকের সংজ্ঞা নিয়ে আলোচনা করব। তো আমি এখানে লিখে রেখেছি যে মফউলে মুতলাকের যে সংজ্ঞাটা, এটা আমি এখানে লিখেছি, ফেইলের পর ফেইলের অর্থওয়ালা মাসদারকে মফউলে মুতলাক বলে। ফেইলের পর ফেইলের অর্থওয়ালা মাসদারকে মফউলে মুতলাক বলে। এখানে আমি উদাহরণ দিয়েছি দুইটা, দরবতু দরবান, কাআদতু জুলুসান। একটা হচ্ছে দরবতু দরবান, আরেকটা হচ্ছে কাআদতু জুলুসান। তো এখানে আমরা যে সংজ্ঞাটা দিয়েছি, ফেলের পর ফেলের অর্থওয়ালা মাসদারকে মফউলে মুতলাক বলে। তো এটা চাইলে আমরা আরও সহজভাবে, আর একটু সহজভাবে আমি বলতে পারি। তো সহজভাবে যদি বলি তাহলে বলতে পারি মফউলে মুতলাক তার পূর্বের ফেলের অর্থ অর্থে হবে, তার পূর্বে যে ফেল আছে ওই অর্থে মফউলে মুতলাক হবে। যেমন এখানে আমি দরাব তো দরবান বললাম, তা আমরা জানি দরবাত তো প্রহার করা, তো দরবান এটাও দুটোটাই দরবা, হ্যাঁ মানে দুটোটা যদি আমি একটা সহজভাবে হ্যাঁ সরলীকরণ করি তাহলে দেখবো দরব তো দরবান, হ্যাঁ দুটোটার মধ্যে কিন্তু মারা, প্রহার করা কথাটা আছে অর্থের মধ্যে, দুটোটা দুই শব্দের মধ্যে মারা, প্রহার করা শব্দটা মানে এই অর্থটা শব্দটা আছে। কাআদতু জুলুসান, হ্যাঁ তো কাআদতু জুলুসান, হ্যাঁ কাআদা জালাসা, এখানের মধ্যে সূক্ষ্ম কিছু পার্থক্য আছে, আমি এই ভিডিওতে এটা ক্লিয়ার করে দিব ইনশাআল্লাহ। তবে আপাতত এই দুইটার অর্থের মধ্যে বসা, হ্যাঁ বসা অর্থে, হ্যাঁ দুটার অর্থ যদি আমরা দেখি তাহলে বসা যে অর্থ আছে দুটার দুই শব্দের মধ্যে বসা অর্থটা আমরা পাবো। তো সোজা কথাই এখানে বলতে পারি মফউলে মুতলাক তার পূর্বে যে ফেলটা আছে তার অর্থে হবে। তো আমরা সামনে মফউলে মুতলাকের ধরন আরও যখন বিস্তারিত আলোচনা করব তখন আমাদের এই বিষয়টা আরও বেশি ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। তো এখন মফউলে মুতলাক মফউলে মুতলাক তিন অর্থে ব্যবহৃত হয়। তা আমরা এখন ওই তিন অর্থের যে তিন অর্থে মফউলে মুতলাক ব্যবহৃত হয় ওগুলো নিয়ে আমরা এখন আলোচনা করব। মফউলে মুতলাক যে তিন অর্থে ব্যবহৃত হয় আমি এখানে বোর্ডে লিখেছি। প্রথমটা হচ্ছে তাকিদি, দ্বিতীয়টা হচ্ছে নৌআই, তৃতীয়টা হচ্ছে আদাদি। হ্যাঁ, তো এখানে প্রথমটা তাকিদি, প্রথমটা আসে যে প্রথম মফউলে মুতলাক তাকিদি যেটা, ওটা দৃঢ় দৃঢ় দৃঢ়তা বোঝানোর জন্য আসে। দৃঢ়তা আমি এখানে লিখে দিচ্ছি, দৃঢ়তা। হ্যাঁ, নৌআই যেটা ওটা ধরন বর্ণনার জন্য আসে, এবং আদাদি যেটা ওটা সংখ্যা সংখ্যা বোঝানোর জন্য আসে। তাহলে আমরা বুঝতে পারলাম মফউলে মুতলাক তিন ধরনের তিন অর্থে আসে। একটা হচ্ছে তাকিদি, হ্যাঁ, ওটা আসে দৃঢ় দৃঢ়তা বোঝানোর জন্য। দুই নম্বর নৌআই, ওটা আসে ধরন বর্ণনার জন্য। তিন নম্বর আদাদি, হ্যাঁ, ওইটা সংখ্যা বোঝানোর জন্য আসে। তো আমরা এখন তাকিদি নিয়ে আলোচনা করব, মফউলে মুতলাক তাকিদি প্রথমে এটা নিয়ে আলোচনা করব, এরপরে ধারাবাহিকভাবে বাকি দুইটা নিয়ে আলোচনা করব। তো এখন মফউলে মুতলাক তাকিদি নিয়ে আলোচনা করব। এটা দৃঢ়তা বোঝানোর জন্য আসে এবং এর কয়েকটি শর্ত আছে। প্রথম শর্ত, প্রথমটা একটা হচ্ছে এটা অবশ্যই অবশ্যই এটা নাকেরা হবে, নাকেরা, এবং এটা আলিফ লাম থেকে মুক্ত হবে এবং আরও কয়েকটি জিনিস থেকে মুক্ত হবে। হ্যাঁ, ওগুলো আমি বোর্ডে লিখে এখন লিখছি, এখানে লিখলাম অবশ্যই অবশ্যই মফউলে মুতলাক তাকিদি অবশ্যই নাকেরা হবে এবং ছয়টি জিনিস থেকে মফউলে মুতলাক তাকিদি মুক্ত হবে। ছয়টি জিনিস, ছয়টি জিনিসের মধ্যে প্রথমটি হচ্ছে এটি জামা হতে পারবে না, হ্যাঁ, এটি জামা থেকে মুক্ত হবে। দুই নম্বর তাতনিয়া থেকে মুক্ত হবে। তিন নম্বর মুজাফ থেকে মুক্ত হবে। চার নম্বর মৌসুফ হতে পারবে না, এর মাসদার মফউলে মুতলাক তাকিদের মাসদার মৌসুফ হতে পারবে না। পাঁচ নম্বর শেষে গুলতা থেকে মুক্ত হবে। ছয় নম্বর আলিফ লাম থেকে মুক্ত হবে। তাহলে আমরা আরেকবার রিভাইজ করি, মফউলে মুতলাক তাকিদির যে মাসদার ওইটা অবশ্য অবশ্যই নাকেরা হবে নাকেরা মানে হচ্ছে আলিফ লাম থেকে মুক্ত, হ্যাঁ, আর জামা থেকে এর মাসদারটা জামা থেকে মুক্ত হবে, তাসনিয়া থেকে মুক্ত হবে। মুক্ত হওয়া মানে হবে না, এগুলা মানে এই মানে এর মাসদারটা জামা হতে পারবে না, এর মাসদার তাসনিয়া হতে পারবে না, এর মাসদার এই মুজাফ হতে পারবে না, হ্যাঁ, এর মাসদার মৌসুফ হতে পারবে না, এর মাসদারের শেষে গুলদা থাকতে পারবে না। তাহলে ওই এই মুক্ত থাকা, মুক্ত থাকা মানে না হওয়া, এগুলো যদি হয় তাহলে ওইটাকে আমরা মফুলে মুতলাক তাকিদি বলতে পারবো। তো আমরা এখন যদি কয়েকটা উদাহরণ দেখি তাহলে এই বিষয়টা আমাদের আরও ক্লিয়ার হয়ে যাবে। আমি উদাহরণগুলো এখন লিখছি। তো মফুলে মুতলাক তাকিদির চারটি উদাহরণ আমি লিখেছি, আশা করি এই চারটির মাধ্যমে মফুলে মুতলাক তাকিদি ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে লিখেছি দরাবতু জাইদান দরবান, এরপরে ফাহিমতুল মাসআলাতা ফাহমান, শেষে দুইটি কোরআনের আয়াত ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, একটা হচ্ছে ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা। তো আমরা যদি দেখি দরাবতু জাইদান দরবান, এটা হচ্ছে ফেল, দরবান হচ্ছে এর মাসদার। তো আমরা ইজিলি বলতে পারি এটা হচ্ছে নাকেরা, হ্যাঁ, তবুও আমরা বলতে পারি এটা জামা হয়নি, এটা তাসনিয়া হয়নি, এটা মুজাফও হয় নাই, হ্যাঁ, এটা এই মৌসুফও হয়নি, এবং এর শেষে গুলতাও নেই। তো এটা যেহেতু নাকেরা, এটা ইজিলি বলতে পারি এটা মফুলে মুতলাক হয়েছে। একইভাবে ফাহমান, ফাহিমতুল মাসআলাতা ফাহমান, আমি মাসালাটি ভালো করে বুঝেছি, ভালোভাবে বুঝেছি। তো এখানে ফাহমান এটাও নাকেরা, জামা তাসনিয়া যেগুলো থেকে মুক্ত থাকবে বলেছিলাম মফুলে মুতলাক তাকিদি, ওগুলো থেকে মুক্ত। ওয়ারাত্তিল কুরআন তারতিলা, তারতিলাও একই অবস্থা, দরবান ফাহমানের মতো। ওয়াকাল্লামাল্লাহু মূসা, এখানে হচ্ছে তাকলিমা, তাকলিমারও একই অবস্থা। তো সুতরাং আমাদের মফুলে মুতলাক তাকিদি ক্লিয়ার হয়ে গেল। আমরা শুধু খেয়াল করবো এটা নাকেরা হয়েছে কিনা, এবং যেসব জায়গা থেকে যেসব বিষয় থেকে মুক্ত থাকবে বলেছিলাম, জামা, তাসনিয়া, মৌসুফ, তারপর শেষে গুলতা থেকে, হ্যাঁ, এগুলো থেকে মুজাফ, এগুলো থেকে মুক্ত আছে কিনা দেখ, যদি মিলে যায় তাহলে বুঝবো এটা মফুলে মুতলাক তাকিদি। আশা করি বিষয়টাই ক্লিয়ার হয়েছে। এখন আমরা মফুলে মুতলাক তাকিদের পরে যেটা মফুলে মুতলাক নৌয়ের আলোচনায় যাব। তো এখন আমরা আলোচনা করব মফুলে মুতলাক নৌই নিয়ে। এখানে আমি লিখে রেখেছি সংজ্ঞাটা। মফুলে মুতলাক যখন প্রকার বা ধরন বর্ণনা করে, মফুলে মুতলাক যখন প্রকার বা ধরন বর্ণনা করে তখন ওই প্রকার বা ধরনটাকে, ওই পদ্ধতিটাকে মফুলে মুতলাক নৌই বলা হয়। হ্যাঁ, তো এখানে মফুলে মুতলাক নৌই অবশ্যই অবশ্যই মৌসুফ হবে অথবা মুজাফ হবে, অবশ্যই অবশ্যই মৌসুফ হতে হবে অথবা মুজাফ হবে। আমি মাসদার অবশ্যই মৌসুফ অথবা মুজাফ হবে। মফুলে মুতলাক নৌয়ের মাসদার অবশ্যই মৌসুফ হতে হবে অথবা মুজাফ হবে। আরও যদি ক্লিয়ার করে বলি তাহলে বলতে পারি মফুলে মুতলাক মুতলাক নৌইর হ্যাঁ, মাসদারের পর সিফাত হবে, মাসদার যেটা ওটার পর কি হবে? সিফাত হবে। তো আমরা যদি উদাহরণ দিই, হ্যাঁ, তাহলে মফউলে মুতলাক নওয়াইকে আমরা আরো সহজভাবে বুঝতে পারবো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি মফউলে মুতলাক নওয়াইতে দরাবতু জাইদান দরবান শাদীদান, দরাবতু জাইদান দরবান শাদীদান, জালাস্তু জুলুসাল আমির, এবং একটা কোরআনের আয়াত ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। হ্যাঁ, তিনটা উদাহরণ। দরাবতু জাইদান দরবান শাদীদান, আমি জায়েদকে খুব মেরেছি। জালাস্তু জুলুসাল আমির, আমি আমিরের মতো বসলাম। তো আমরা প্রথমে জেনেছিলাম মফউলে মুতলাক নওয়াই মৌসুফ হবে, এর মাসদার মৌসুফ হবে, মুজাফ হবে, হ্যাঁ, অথবা এর মাসদারের পরের অংশ সিফাত হবে। তো এখানে দেখতে পাচ্ছি দরবান শাদীদান, এখানে মৌসুফ সিফাত হয়েছে। তো আমরা বলতে পারি এটা মফউলে মুতলাক নওয়াই, এটা তার কি হবে? মফউলে মুতলাক নওয়াই হবে। এরপরের অংশ জালাস্তু জুলুসাল আমির, আমি আমিরের মতো বসলাম। এখানে আমরা বুঝতে পারছি এটা খুব বেশি বিশ্লেষণের প্রয়োজন নেই, এখানে ইজাফত হয়েছে, মুজাফ হয়েছে, তো সহজেই বুঝতে পারছি এটা মফউলে মুতলাক নওয়াই জুলুস আল আমির। শেষের যে উদাহরণ ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, এটার জন্য খুব বেশি গবেষণার প্রয়োজন, এখানে মৌসুফ সিফত হয়েছে। হ্যাঁ, তো এটা আমরা বলতে পারি, সহজেই বলতে পারি এখানে মফউলে মুতলাক নওয়াই হয়েছে। তো আরেকটা বিষয় জানার প্রয়োজন, মফউলে মুতলাক নওয়াই তাশবিহ তথা সাদৃশ্য, সাদৃশ্য বোঝানোর জন্য আসে, সাদৃশ্য বোঝানোর জন্য আসে। ধরেন জালাস্তু জুলুসাল আমি আমিরের মতো বসলাম, তো আমিরের মতো বসলাম, এখানে একটা সাদৃশ্য আসতেছে না, মানে আমি আমিরের মতো বসলাম, এখানে একটা যে সাদৃশ্যতা, সাদৃশ্যতার ব্যাপার আছে, এটা দ্বারা মফউলে মুতলাক নওয়াই বোঝা যায়। তো আমাদের মফউলে মুতলাক নওয়াইর আলোচনা এখানেই শেষ। তো আমরা এখন মফউলে মুতলাকের যে শেষ ধরনটি আছে মফউলে মুতলাক আদাদি, এ বিষয়ের আলোচনা করব। এখন মফউলে মুতলাক নওয়াই, মফউলে মুতলাক যখন সংখ্যা বর্ণনা করে, মফউলে মুতলাক যখন সংখ্যা বর্ণনা করে এবং তখন মাসদারটি গুলতা, তাতনিয়া অথবা জামা হয়। তো আমরা সোজা কথা বলতে পারি মফউলে মুতলাক যখন সংখ্যা বর্ণনা করে তখন তার মাসদারটি হয় গুলতা হবে, গুলতাওয়ালা হবে, অথবা তাতনিয়া হবে, অথবা জামা হবে। এটা একদম সহজ প্রকার। এই তিন প্রকার যে তিন ধরন পড়েছে মফউলে মুতলাকের আদাদি, এই আদাদিটা এটা লাস্ট যেটা, এটা সবচেয়ে সহজ।
তো এখানে সংখ্যাবাচক, সংখ্যা বোঝাবে। হ্যাঁ, তো এটা এর যে মাসদার মফউলে মুতলাক আদাদি যে মাসদারটা হবে এটা অবশ্যই অবশ্যই গুলতা হবে। যদি গুলতা না হয় তাহলে তাসনিয়া হবে, যদি তাসনিয়া না হয় অথবা গুলতা না হয় তাহলে জামা হবে। আমরা যদি উদাহরণের দিকে তাকাই তাহলে দেখি দরাবতু জাইদান দরবাতান, দরাবতু আমি, জাইদান দরবাতান আমি জায়েদকে একবার মেরেছি। হ্যাঁ, তো এখানে দরবাতান এটা মাসদার, এখানে গুলতা আছে, তাহলে আমরা নিঃসন্দেহে বলে দিব, এবং একবার মেরেছি নিঃসন্দেহে বলে দিব গুলতা যেহেতু আছে মফুলে মুতলাক আদাদি। হ্যাঁ, দরাবতু জাইদান দরবাতাইনে আমি জায়েদকে দুইবার মেরেছি, দুইবার মেরেছি। তো এখানে এটা মাসদার, দরাবতু ফেল, দরাবা এখানে দরাবা যেটা, দরাবতুর মধ্যে দরাবা যেটা এটা ফেল, দরবাতাইনি দুইবার মেরেছি, এখানে দুইবার যেহেতু বোঝাচ্ছে, হ্যাঁ এটা মফউলে মুতলাক আদাদি তাসনিয়া, এখানে তাসনিয়া হচ্ছে। দরাবতু জাইদান হ্যাঁ দরবাতিন আমি জায়েদকে কয়েকবার মেরেছি, অথবা জালাস্তু জালসাতান হ্যাঁ আমি একবার বসেছি। এভাবে অসংখ্য উদাহরণ দেওয়া যাবে মফউলে মুতলাকের। তো এখানে মফউলে মুতলাক আদাদি সংখ্যা বর্ণনা করে এবং এর মাসদারটি গুলতা হবে অথবা তাসনিয়া হবে অথবা জামা হবে, যা আমরা উদাহরণের মাধ্যমে সহজভাবে বুঝতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো আজকের দার্স এ পর্যন্ত। আশা করি যতটুকু বলেছি আপনারা বুঝতে পেরেছেন, এবং সামনের দার্সের মধ্যে যে আলোচনাটা আসবে মফউলে মুতলক সাত জায়গায় স্থলাভিষিক্ত হয়। হ্যাঁ, সাত জায়গায় মফউলে মুতলক আসে, স্থলাভিষিক্ত হয়, ওটা নিয়ে আলোচনা হবে। আজ এতটুকুই। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।